আসসালামু আলাইকুম। ন্যাড়া বেলতলায় একবার যায়, কিন্তু shakibkhan যায় দুইবার। অনন্য মামুন শাকিব খানকে নবাব এলএলবিতে একবার ডুবাইছে, দ্বিতীয়বার ডুবাইল dorod ছবি দিয়ে। কেন এই কথা বলছি দেখেন, অনন্য মামুন 50 কোটি টাকা কামাই করতে চাইছে dorod দিয়ে। তার মুখের কথা, dorod দিয়ে 50 কোটি টাকা কামাবে। আজকে মিটিংবাজের রিভিউটা দেখলাম, সামনে RNR এর রিভিউটাও দেখব। মানে যাদেরকে আপনারা রিভিউয়ের মৌলবী মনে করেন, অর্থাৎ যাদের রিভিউ আপনারা মনে করেন যে যেহেতু ফলোয়ার 1 মিলিয়ন, 10 লক্ষ ফলোয়ার প্লাস, সো রিভিউটাও সে ঠিকঠাক, এটাই স্বাভাবিক। যাদের ফলোয়ার বেশি তাদের রেসপন্সিবিলিটি বেশি, সো অনেস্ট রিভিউটাই দেয়। আমি যে রিভিউ দিছি সবাই দেখলাম যে কম বেশি একই রিভিউ দিচ্ছে। কিছু রিভিউয়ার যারা, এরা একটু বলে নেই, আমাদের এখানে কন্টেন্ট কয়েকজন, দুইটা শ্রেণীর মানুষ কন্টেন্ট বানায়। দুইটা শ্রেণীর মানুষের মধ্যে একটা শ্রেণী হচ্ছে সাকিবিয়ান, যারা কন্টেন্ট ক্রিয়েটার। আরেকটা শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে জেনুইন কন্টেন্ট ক্রিয়েটার। তারা শাকিব খানের কন্টেন্ট বানাবে, তারা অন্যান্য কন্টেন্ট বানাবে, তারা কন্টেন্ট বানানোর জন্য কন্টেন্ট বানায়। প্রথম শ্রেণীর যাদের বলছে সাকিবিয়ান কন্টেন্ট ক্রিয়েটার, তারা শুধু শাকিব খানকে তোষামোদ করার জন্য কন্টেন্ট বানায়। তারা সাকিবিয়ান, তারা শাকিব খানকে তেল দেওয়ার জন্য, তেলবাজি করার জন্য কন্টেন্ট বানায়। কিন্তু অতি তেলে অতি ভক্তি যে চোরের লক্ষণ, বা বেশি তেল দিলে, যে বেশি আদর করলে, বেশি তেলবাজি করলে যে ক্ষতি হতে পারে, এটা তারা জীবনেও মানবে না, কোনো দিনও মানবে না। আমি যে এই কথাগুলো বলছি, I know that যে কিছু অবুঝ সাকিবিয়ান আছে যাদের এই জীবনে বুঝ হবে না, তারা আমাকে ভুল বুঝবে, তারা মনে করবে আমি শাকিব খানের হেটার, তারা মনে করবে যে আমি নেগেটিভ রিভিউ দিচ্ছি, দরদের ভালো চাই না। অথচ আমি dorod-এর সবচাইতে ভালোটা চাইছিলাম। এই কারণে শুরু থেকেই আমি অনন্য মামুনকে ফাপড়ে রাখছি যে প্রত্যেকটা কন্টেন্ট তাকে আমি, তার সাথে কিন্তু আমার কোনোদিন দেখা হয় নাই, অনন্য মামুনের সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, তার সাথে আমার কোনো মিসবিহেভ হয় নাই, কোনো সম্পর্ক নাই তার সাথে আমার, অতএব তার সাথে আমার কোনো শত্রুতাও নাই। একমাত্র শাকিব খানের সিনেমাটা যেন সে ঠিকঠাক মতো করে, ঠিকঠাক মতো রিলিজ দেয়, ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করে সিনেমাটার সঙ্গে। কারণ তার নবাব এলএলবির ইতিহাস আমার জানা, তার পেছনের ইতিহাস আমার জানা, তার ব্যক্তিগত ইতিহাস আমার জানা, সে কোথায় জেল খাটছে, কোথায় আদম পাচার করছে, কোথায় কি করছে, কোন কাজে কি হয়েছে, সবই আমার জানা। সেই জায়গা থেকে এই অনন্য মামুন তার আছে না একজন আদম পাচার, আদম ব্যাপারী, তার কিন্তু কথার ঠিক থাকে না। আমি একবার এক বন্ধুর পাল্লায় পড়ে সৌদি আরবে লোক পাঠাতে চাইছিলাম। তো চিন্তা করছিলাম যে আমার তো অনেক পরিচিত লোকজন আছে, যে আমার বন্ধু আছে ওইখানে, খুব ক্লোজ ফ্রেন্ড, কিছু লোক পাঠাই, ওই পাঠাবে, আমি শুধু কানেকশনটা করাই দিব। পরে একজনের সাথে পরামর্শ করতে গেলাম, পরে সে আমাকে বলল যে যতটুকু সম্মান নিয়ে বেঁচে আছো অতটুকু সম্মানও আর থাকবে না। জীবনে কোনো আদম ব্যাপারীকে সত্য কথা বলতে দেখি নাই, জীবনে কোনো আদম ব্যাপারী কথা দিয়ে কথা রাখে নাই। সেই আদম ব্যাপারী অনন্য মামুন। সো তার কথা দিয়ে সে কথা রাখবে না, এটি তার একটা সহজাত প্রবৃত্তি। একটা মানুষ হাঁটতে হাঁটতে এরকম করে, এটা তো দোষ না, এটা তার অভ্যাস, তার সহজাত একটা প্রবৃত্তি। তারা যদি আপনি শোল্ডারটা এরকম ধরেও রাখেন, তারপর হাঁটতে হাঁটতে সে এরকম করবে, এটা তার অভ্যাস ভাই, এটা তার দোষ না। This is Ananya Mamun. Say Shakib খানকে নিয়ে একটা কাজ করবে এবং শাকিব খানকে ভবিষ্যতে ডুবাবে, এইটা আমি অনেক আগে থেকে আঁচ করছিলাম। এবং আগামীতে যে কটা কাজ সে করবে শাকিব খানকে নিয়ে, তাতেও শাকিব খানকে সে ডুবাবে, সেটা আমি এখনই বলে দিলাম। একটা সিনেমা সে প্যান ইন্ডিয়ান রিলিজ দিবে বলে মুখে ফেনা তুলে ফেললো। তামিল, মালায়ালাম, কর্ণাট, কি কি জানি বললো, হিন্দি, বাংলা মিলায় 5টা ভাষায় সে রিলিজ দিবে একযোগে একসাথে সারা বিশ্বে।
কি স্বপ্ন আমাদের দেখাইলো, সেই স্বপ্নে আমরা বিভোর হয়ে বসে রইলাম। অবশেষে সে কি করলো, সে শুধুমাত্র বাংলাদেশে আর আমেরিকাতে রিলিজ দিল, তারপরে মালয়েশিয়া দিল, এখন শুনছি দুবাইয়ে দিবে। কেন দিল না ইন্ডিয়াতে? তার মূল উদ্দেশ্য ছিল হিন্দি ভাষায় সিনেমাটা রিলিজ দেয়া। সে সিনেমাটা শুটও করছে হিন্দি ভাষায়, বাংলায় ডাবিং করছে, পেছনের ঠোঁটে হিন্দি কথা বলতেছে, অথচ সেই হিন্দি ভাষার শুট করা সিনেমাটা সে রিলিজ দিল না, আগে বাংলাটা দিল। কারণ কি? কারণ ভারতে নাকি ছবি পাইরেসি হয়ে যায়। আমাকে 2 দিন যাবৎ বিভিন্ন কমেন্টে আমার বিভিন্ন দর্শক খোঁচাচ্ছে যে ভাই পুরা পাইরেটেড সিনেমাটা আমার কাছে আছে, আমি নামাইছি, আমি দেখছি, এটা নিয়ে কিছু বলেন। কোন অজুহাতে তাইলে যদি সে পাইরেসি বন্ধ করার কারণ উদ্দেশ্যে যদি ইন্ডিয়াতে সিনেমাটা রিলিজ না দিয়ে থাকে, তাহলে কেন বাংলাদেশে পাইরেসি হলো? এটার উত্তর অনন্য মামুনকে দিতে হবে। এটা ডিস্ট্রিবিউটর তো বোধহয় তারা নিজেরাই, সম্ভবত, আমি জানি না, সম্ভবত তারা নিজেরাই, কারণ তারা নিজেরাই ডিস্ট্রিবিউশনটা দেখে, তাদের একটা ডিস্ট্রিবিউশন কোম্পানি আছে লিপু সাহেবের। তো এখন এর জবাব কে দিবে? কেন পাইরেসি হলো? এই যে একটা দারুণভাবে ব্যবসায়িকভাবে, হ্যাঁ সিনেমা মানুষের ভাল লাগছে, বিদেশেও খুব ভালো যাইতেছে, মানুষের ভাল লাগছে, যারা যারা দেখছে তারা তারা বলছে ভাল লাগছে, আবার অনেকে বলছে ভাল লাগে নাই, যাচ্ছে তাই হইছে। কিন্তু যেই দর্শকের সিনেমা ভালো লাগে সে হচ্ছে দর্শক, আর যে সিনেমা রিভিউ দেয় সে তার সিনেমা ভালো লাগা আর মন্দ লাগাকে বাইরে রেখে সিনেমাটাকে রিভিউ দেয়। আমারও ভাল লাগছে dorod, কিন্তু dorod-এর রিভিউটা আমাকে দিতে হবে অনেস্টলি, যে আসলে dorod-টা কি হইছে। একটা মানসম্পন্ন সিনেমাকে যদি আমি স্ট্যান্ডার্ড ধরি আর dorod-কে যদি তার সাথে তুলনা করি, তাহলে একটা মানসম্পন্ন সিনেমার চাইতে dorod অনেক নিচে। তাহলে একটা অখাদ্য, একটা মানসম্পন্নহীন সিনেমা যে মানুষের ভাল লাগবে না, এটা কেউ বলতে পারে না, ভালো লাগতেই পারে। এরকম বহু বাজে সিনেমা আছে যেগুলো মানুষের ভাল লাগছে, সিনেমা সুপার হিট হয়ে গেছে। সিনেমা কোয়ালিটি নাই, সিনেমায় গল্পের বেজ নাই, গল্প স্ট্রং না, দম নাই গল্পে। আপনারা তো সবাই দেখছেন সিনেমা হলে সিনেমাটা যায় দেখা।
হ্যাঁ, আপনারা নিজেরা কেন স্বীকার করতে চান না আমি জানি না, যে আমি সিনেমা হলে বসে দর্শকের ভিতরেও দম পাইনি, দর্শকের ভিতরে সেই দমটা পাইনি যে দমটা shakibkhanের অন্য সিনেমা দেখে পাইছি। এখন বলবেন গল্পটা ডিফারেন্ট, গল্প ডিফারেন্ট হইতেই পারে, অ্যাক্টর তো shakib khanই, তার দুঃখে তার কষ্টে সিনেমার ভালে মন্দে কমেডিতে দুঃখে হাসবে কাঁদবে তালি দিবে, এটাই তো স্বাভাবিক। But where is those claps? সেই হাততালি, সেই শীষ, সেই চিৎকার কোথায় জানি গায়েব হয়ে গেছে dorod সিনেমায়। যাই হোক, কথা বলছিলাম দরদের পাইরেসি নিয়ে। পাইরেসি তো অনন্য মামুন ঠেকাইতে পারলো না, প্যান ইন্ডিয়ান সিনেমা রিলিজও দিল না। এখন স্বভাবতই আপনি যখন একটা সিনেমা রিলিজ হওয়ার পরে 2 সপ্তাহ পরে বা 1 মাস পরে যখন একটা সিনেমা আপনার শহরে যাবে, আপনি জানেন সিনেমা অলরেডি রিলিজ হয়ে গেছে, সিনেমা বাসি হয়ে গেছে, বাসি হয়ে গেছে। এই যে আমাদের দেশে ইন্ডিয়ান কিছু সিনেমা আসে 2 মাস 3 মাস পরে নিয়ে আসে, স্ত্রীকে 2 সপ্তাহ পরে নিয়ে আসছে বোধহয় স্ত্রী সিনেমাটা, তার আগে তো আমরা দেখে ফেলছি স্ত্রী। ঠিক তেমনি বাংলাদেশি সিনেমা ওরা দেখে ফেলে, যারা যেগুলো দেখার সেগুলো দেখে ফেলে। তারপরে কিছু লোক আসলে হলের জন্য বসে থাকে যে হলে গিয়ে আরাম আয়েশ করে একেবারে genuine footage, genuine sound, VFX দেখবো, থাকে কিছু মানুষ। কিন্তু ওই যে যারা পাইরেটেড কপিটা দেখে না, ওরা কিন্তু ম্যাক্সিমাম দর্শক। ক্যামেরার সামনে আইসা বলবে পাইরেসি বন্ধ করো, আর ক্যামেরাটা অফ করেই বলবে লিঙ্ক কোথায়। আমরা বাঙালিরা কিন্তু লিঙ্ক খোঁজা জাতি, লিঙ্ক খুঁজি আমরা, যতই যাই বলেন না কেন আমরা হচ্ছি লিঙ্ক খোলা জাতি। লিঙ্ক খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাই। তারপরেও যখন দেখি লিঙ্ক দেয় নাই, তখন ওই ব্যাটারে দেই গালি। সাপোজ সোশ্যাল মিডিয়া এরকম অনেক উদ্ভট উদ্ভট সংবাদ আসে, সংবাদের শেষে লেখা থাকে যে পরের ভিডিওটা লিঙ্কে দেয়া আছে, কিন্তু কমেন্টের পরে কমেন্ট পড়তে থাকে, কিন্তু লিঙ্ক কমেন্টে দেয়া আছে, কমেন্টের মধ্যে আর কোনো লিঙ্ক পায় না, শেষমেশ তাকে গালিগালাজ করে। এই হচ্ছে আমরা বাঙালি, আমরা লিঙ্ক খুঁজি। এখন সবাই পাইরেটেড কপিটাই খুঁজবে। দরদের সূচক 5 দিনের মাথায়, 5 দিন শেষে একটু ঊর্ধ্বমুখী হচ্ছিল, এখন 6 দিনের মাথায়, আমি এখন আমার হাতে রিপোর্টটা আসে নাই, 6 দিন পরে দরদের সূচকটা কি হয় তাতে তাহলে বোঝা যাবে যে পাইরেসির প্রভাবটা কতটুকু পড়েছে সিনেমা হলে।
তো যাই হোক, চাপাবাজি তো বহুত করছে অনন্য মামুন। এখন 2 সপ্তাহ পরে রিলিজ না দিয়ে আগামী সপ্তাহে যদি ইন্ডিয়াতে রিলিজ দেয়, আমার মনে হয় যে একটা হাইপ থাকবে, একটা ভাইব থাকবে। এই হাইপটা ধরে রাখার জন্য আমার মনে হয় দেরি করা উচিত না, আগামী শুক্রবারই ইন্ডিয়াতে রিলিজ দেওয়া উচিত। বাদ বাকিটা তারাই ভালো বুঝবে।